একশো বাষট্টিতম জন্মদিবসে বিবেকানন্দ মিশন স্কুলের পক্ষ থেকে বিবেকানন্দ রামকৃষ্ণ সারদা মায়ের পূজার্চনা। স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মদিবসে হলদিয়া বিবেকানন্দ মিশন স্কুলের পক্ষ থেকে সকাল থেকে শুরু হয় বিবেকানন্দ রামকৃষ্ণ সারদা মায়ের পূজার্চনা। বিবেকানন্দ মিশন স্কুলের প্রতিষ্ঠাতা প্রয়াত চন্দন গোপাল চন্দ্র মহাশয়কে স্মরণ করা হয়। স্কুলের ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা, স্কুলের শিক্ষক শিক্ষিকা সকলেই আজ স্বামীজির জন্মদিনে একত্রিত হয়ে স্বামীজির জীবনী নিয়ে আলোচনা হয়। আজকের দিনে স্কুলের প্রাক্তনীদের উপস্থিতি ছিল নজরকাড়া। দেখতে দেখতে স্কুলের প্রায় তিরিশতম বৎসরে পদার্পণ করল। প্রতি বছরের মতোই আজকের দিনে স্বামীজির আদর্শে অনুপ্রাণিত হওয়ার জন্য শপথ গ্রহণ করেন হলদিয়া বিবেকানন্দ মিশন বিদ্যা ভবনের প্রিন্সিপাল জয়িতা চক্রবর্তী। সকল ছাত্রছাত্রী, অভিভাবকদের নতুন বছরের শুভেচ্ছা বিনিময় করেন। তিনি বলেন, স্কুলের ছাত্রছাত্রীদের পঠন পাঠন যত্ন সহকারে হয়। স্কুলের শিক্ষকদের টিউশন বন্ধের জোর দিলেন। তিনি বলেন, দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে শুরু হবে উচ্চ মাধ্যমিক, সে বিষয়ে কর্তৃপক্ষ পদক্ষেপ নিচ্ছেন। আজ প্রাক্তন ছাত্রছাত্রীরা এসে স্কুলের নতুন বিল্ডিং এবং স্কুলের পঠন পাঠনের প্রশংসা করলেন। স্কুলের বহু ছাত্রছাত্রী এখন উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে বিভিন্ন দেশ বিদেশে এবং গভর্নমেন্টের বিভিন্ন জায়গায় কর্মরত রয়েছেন। স্কুলের প্রিন্সিপাল জয়িতা চক্রবর্তী বলেন, এবছরই প্রথম বিদ্যালয়ে বাগদেবী মা সরস্বতী পূজার্চনা হবে। স্কুলের ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকাদের নতুন বছরের শুভেচ্ছা, তার সাথে পৌষ পার্বণের শুভেচ্ছা বিনিময় করলেন স্কুলের সকল শিক্ষক শিক্ষিকা সহ স্কুলের প্রিন্সিপাল জয়িতা চক্রবর্তী।
আহ, নমস্কার, আমি স্বস্তিকা বলছি। এখানে আচ্ছা ঠিক আছে, আমি স্বস্তিকা বলছি। আর এই স্কুলে এসে আজকে অনেক বছর পরে খুব ভালো লাগছে। মনটা একদম জুড়িয়ে গেল পুরোনো টিচার্সদের সাথে দেখে, দেখা করে এবং সব কিছু দেখে স্কুলটা খুব ভালো লাগছে। আমরা যেই সময় পড়েছিলাম সেরকম এতটা কিছু ছিল না, বাট আস্তে আস্তে যে জিনিসটা হয়েছে বেশ ভালো লাগছে। এবং হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর লাগছে, সব কিছু নতুন করে দেখছি আবার এত বছর পরে, বেশ ভালো লাগছে।
আগের থেকে নতুন বিল্ডিং এ নতুন জেনারেশন মানে নতুন ছেলে মেয়েদের জন্য কি বলবেন স্কুল সম্পর্কে?
স্কুল সম্পর্কে আমি এটাই বলবো যে এখানে যে টিচার্সরা আছে সেটা তারা অনেক ভালো, অনেক সাপোর্টিভ টিচার্সরা, এবং তারা খুব ভালো করে সাপোর্ট করে যে কীভাবে ছোট থেকে মানে কোনো প্রবলেম হলে সে যতই কোনো অসুবিধা হোক সেই যাতে টিচারদের কাছে যায়, অ্যাপ্রোচ করে, তাদের যেরকম তাদের ভবিষ্যতে তারা আরও এগিয়ে যেতে পারে এবং অনেক ডেভেলপ করতে পারে তাদের ফিউচারে।
আপনার নাম, এখন কি করছেন, কত সালের ব্যাচ,
আমি দু হাজার সতেরোর ব্যাচ। আমি আমি এখন জব করছি ইজমাইট্রোপে, দিল্লিতে আছি আমি এখন।
এখন কি করছেন, নাম,
আমার নাম স্বস্তিকা।
হ্যাঁ, অনেকদিন পরে এসেছি স্কুলে, খুবই ভালো লাগছে বিল্ডিংটাকে দেখে। পুরোনো স্কুল, নতুন বিল্ডিং, খুবই ভালো লাগছে যে স্কুলটা ডেভেলপমেন্ট করেছে এত সুন্দর। আমরা যখন এখানে পড়তাম আমরা প্রায়শই শুনে এসেছি যে কি হবে হবে, কিন্তু আজকে সেটাকে সত্যি হতে দেখে খুবই ভালো লাগছে।
কত সালের ব্যাচ,
আমরা হচ্ছে দু হাজার সতেরো।
এখন কি করছেন,
এখন আমি প্রেজেন্টলি আমি এমবিএ করছি এবং চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছি।
আপনার নাম?
আমার নাম রূপরেখা দাস।
হ্যাঁ, বেশ ভালোই লাগছে। অনেক দিন ধরে পরিকল্পনাটা ছিল, এখন আমরা দেখতে পেয়ে খুব ভালো লাগছে। নতুন বিল্ডিং, সেই পুরনো টিচারদের মধ্যেই আশা করি এই স্কুলটা সেই পুরনোই থাকবে, শুধু বিল্ডিংটা নতুন থাকবে, সেই ভালোবাসা টিচারদের সবাই পাবে।
নতুন জেনারেশনদের কি বলবেন?
নতুন জেনারেশনদের কিছু বলার নেই, ওরা আমাদের থেকে আরও বেশি অ্যাডভান্স, অনেক টেকনোলজি জানছে। ডিসিপ্লিন মেনটেন করে সিরিয়াস হলে অনেক জীবনে উন্নতি করবে, এটাই।
কত সালের ব্যাচ?
আমরা আমি টু থাউজেন্ড সেভেন্টিন।
কি করছেন এখন?
এখন আমি কারেন্টলি টিসিএসে জব করছি as a system engineer, B Tech করার পর কম্পিউটার সায়েন্সে।
আপনার নাম?
আমার নাম অরিজিৎ মান্না।
নতুন বিল্ডিং দেখে
অবশ্যই ভালো লাগছে, because আমার প্রথম স্কুল ভিএমএস ছিল। হ্যাঁ, একটা জায়গা আছে মনের মধ্যে। অনেকদিন পর এলাম, স্কুলটা পুরো নতুনত্ব হয়ে গেছে, new building, new infrastructure, but টিচাররা সেমই আছে। ভিএমএস আমাদের হলদিয়ার মধ্যে one of the best school I C S E. Obviously আমরা সেই স্কুল থেকে পড়েছি, আমরা চাইবো যে হ্যাঁ, এটা আমাদের বেস্ট স্কুল। তো এখন যেই লেভেল অফ এডুকেশন ভিএমএস আগে প্রোভাইড করতো, এখন নতুন ইনফ্রাস্ট্রাকচারের সাথে আরও বেশিভাবে প্রোভাইড করবে, আরও কালচার শেখাবে, নতুন নতুন কালচারাল প্রোগ্রাম, গেমসে পার্টিসিপেট করছে। তো খুব ভালোই লাগছে, নস্টালজিয়া ফিল হচ্ছে।
এখন কি করছেন?
এখন আমি বিটেক পড়ছি ফোর্থ ইয়ার IT নিয়ে। তো আমার যেই পজিশনে মানে এখন আছি, সেই নার্চারটা আমাকে ভিএমএসই প্রোভাইড করেছে ছোটো থেকে। যেই লেভেলের ভিশন আমি রেখেছি ছোটোবেলা থেকে, একটা কম্পিউটার সায়েন্স নিয়ে পড়বো, সেই নার্চার, সেইভাবে এগোনো, সেই ওয়ে সে আমার টিচাররাই আমাকে দেখিয়েছে। তো এটা আজকে আমি যেই পজিশনে দাঁড়িয়ে আছি, ভিএমএস এর অনেকটাই গুরুত্ব মানে এ আছে আমার সাকসেসের পেছনে দায়ী।
আপনার নাম?
আমার নাম সৌভিক হাজরা, বাড়ি হলদিয়া।
বাড়ি?
আমরা নতুন স্কুলে প্রথম আমরা শুভ সূচনা করেছিলাম গণেশ পুজো দিয়ে। এই স্কুলে আমাদের প্রথম এই বিবেকানন্দ পুজো। আজকে ন্যাশনাল ইউথ ডে, সেই হিসেবে আমরা বিবেকানন্দ পুজো প্রত্যেক বছর করে আসি, এই বছরও করছি বিশাল সাড়ম্বরে। আমাদের জোকায় যে স্কুল আছে, আমাদের যে গ্রুপ সিস্টার কনসার্ন বা মাদার কনসার্ন, সেখানেও খুব ভালোভাবে পুজো হচ্ছে। তো এখানে আজকে সব থেকে বেশি খুশি, কারণ পেরেন্টস প্রচুর এসেছে, বাচ্চারা এসেছে এবং সর্বোপরি এক্স স্টুডেন্টস যারা, তাদের প্রচণ্ডভাবে তারা উত্তেজিত, তারা খুব আনন্দিত, দেখে খুব ভালো লাগছে। আমাদের আমাদের সাথে সহযোগিতা করেন এবং ওনাদের জন্যই আমরা এতটা এগোতে পেরেছি। আমাদের যেটা নতুন বছরে ইচ্ছা আছে, যেটা আগেও বলেছি, হয়তো আমরা ইলেভেন টুয়েলভটা শুরু করে দিচ্ছি। আমরা কিছু এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি রাখছি, আউটডোর এবং ইনডোর। এছাড়া আমাদের অ্যালেনের টেস্ট সেন্টার এখানে আমরা খুলেছি, যারা নাইন টেন ইলেভেন টুয়েলভ, বিশেষ করে ইলেভেন টুয়েলভের বাচ্চারা যারা অ্যালেনে পড়ছে ফর কম্পিটিটিভ এক্সাম, তারা এখানে এসে পরীক্ষা দিতে পারে। এবং পূর্ব মেদিনীপুর জেলায় আগে একটিই ছিল তমলুক, এখন আমাদের স্কুল হলদিয়া, এটাও একটি টেস্ট সেন্টার অ্যালেনে। এবং আগামী দিনেও আমরা পরিকল্পনা করছি যাতে আমরা প্রেপ ক্লাস করতে পারি, টিউশন বন্ধ করতে পারি, যেটা আমি আগেও বলেছি।
তারই পরিকল্পনা করছি। এছাড়া তো আরও অনেক অ্যাক্টিভিটিস আছেই। একদম টিউশন বন্ধ হচ্ছে দু হাজার চব্বিশ পঁচিশের সেশনে টিউশন একদমভাবে বন্ধ। স্কুল টিচার্সরা তো টিউশন একদমই করবেন না, বিশেষ করে নিজের বাচ্চাদের, মানে স্কুলের বাচ্চাদের পড়ানো। আর এছাড়া আমরা স্কুলের পরে অলরেডি আমরা নাইন টেনের এক্সট্রা ক্লাস শুরু করে দিয়েছি। স্কুল ছুটি হওয়ার পর তিনটে থেকে চারটে এক ঘন্টা। আমরা আগামী দিনে অন্য ক্লাসগুলোকেও কিভাবে এর মধ্যে ঢুকিয়ে নেওয়া যায় যাতে বাইরে বাচ্চাদের টিউশন করতে না যেতে হয়, সেই চিন্তাধারাও আমরা রেখেছি। আমাদের মাঠ আছে, মাঠটা তৈরি হচ্ছে। মাঠ যেটা আছে সেখানে হয়তো সবটা হয় না বা করা যায় না বলে আমাদের আইওসি স্টেডিয়াম নিতে হয়, কিন্তু এটাও আমরা চিন্তাভাবনা করেছি এবং আমাদের এই চিন্তাভাবনার মধ্যে রেখেছি যে ভবিষ্যতে যদি আমরা আমাদের মাঠেই স্পোর্টসটাকে করতে পারি।
আর নতুন বছরে পুরাতন এবং নতুন ছাত্রছাত্রীদের জন্য কি বার্তা দেবেন?
আমরা পুরনো এবং নতুন বাচ্চাদের জন্য আমরা এই বছর সরস্বতী পুজো করছি, যেখানে আমরা সবাই একসাথে মিলিত হতে পারবো। আমরা চেষ্টা করছি যাতে অ্যালুমনি নাইট করা যায়, কারণ আমাদের প্রচুর বাচ্চা বিভিন্ন জায়গায় তারা এস্টাবলিশড এবং আজকে সোশ্যাল মিডিয়ার জন্য আমরা তাদেরকে কন্ট্যাক্ট করতে পারি বা আমরা একত্রিত হতে পারি। আমরা এখন চেষ্টা করব যাতে এই জিনিসটা থেকে যায়, যাতে ওরা এই স্কুলের নামটাকে আগে বাড়াতে পারে এবং এই ব্যাটনটা যাতে ওরাও ক্যারি করে এগিয়ে নিয়ে যেতে পারে।
আপনার নাম designation?
Joyita Chakraborty, principal, Vivekananda Mission School.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।